নমস্কার, জয় জগন্নাথ। সকল গৌড়ীয় ভক্তবৃন্দকে আমার প্রণাম। আশা করি সকলেই আপনারা ভালো আছেন। আজকে এই মানব জন্মের কর্ম সম্বন্ধে কিছু আলোচনা। তা মানব জন্মের কর্ম কি, আর এই মানব জন্মে কত কষ্ট লাভ করতে হয় সেই বিষয়ে আজকে দুই একটা কথা বলবো। তো শ্রীমদ্ ভাগবতে দশম স্কন্ধে প্রথম অধ্যায়ে শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে এই ভাগবতের এই মানব জনম কত কষ্ট এ বর্ণনা করছিলেন। গঙ্গার তীরে বটবৃক্ষের তলায় রাজা পরীক্ষিত তার সর্বস্ব ত্যাগ করে দিয়ে, রাজপাট সব ত্যাগ করে দিয়ে, ব্রহ্মশাপ হয়েছিল তার, সে সব ত্যাগ করে গাছতলায় এসে বসেছেন। এবং শুকদেব গোস্বামী বলছে, রাজা এই বলছে গোস্বামী আমার এই সাত দিনের আয়ু, ব্রহ্মশাপ হয়েছিল, সাত দিনের মধ্যে কাল সর্পদর্শনে মৃত্যু হবে। তো তো বলেছিল এই সাত দিনের মধ্যে আমাকে ভগবান সম্বন্ধে কিছু আলোচনা, ভগবত সম্বন্ধে কিছু আলোচনা আপনি আমাকে শোনান। তখন শুকদেব গোস্বামী তাকে বলছিলেন, এই ব্যাখ্যাটা করেছিলেন, মানব জনম চুরাশি লক্ষ যোনি ভ্রমণের পর হয় মানব জনম। কত লক্ষ বললাম? চুরাশি লক্ষ। কি কি জন্মে চুরাশি লক্ষ যোনি কি কি আছে তার মধ্যে বহু ব্যাখ্যা আছে। বৃক্ষ যোনি হয় তিরিশ লক্ষ বার, মানে গাছে গাছ যোনিতে জন্ম হবে আপনার তিরিশ লক্ষ বার। কত গাছ কিভাবে আপনার নষ্ট করছে, কোনো ডাল ভাঙছে, ঝড় বৃষ্টি, ঝড়ে গাছ উপড়ে পড়ছে, কাঠুরিয়া কেটে নিয়ে চলে যাচ্ছে, পাহাড়ের মাথায় ধসে পড়ছে, কত কষ্ট বলেন তো। এইভাবে তিরিশ লক্ষ আপনার জন্ম হবে। তিরিশ লক্ষ জন্ম হয়ে যাওয়ার পর কিসে জন্ম হবে? মৎস্য জন্ম হবে নবলক্ষ বার। এই মাছের আকার ধরে ন লক্ষ বার আপনার জন্ম হবে মাছ জনিতে, মৎস্য জনি। তার মধ্যে কূর্ম আছে, মানে জলজীব যত রকম আছে আর কি, শুধু মাছ নয়, জলজ জীব যত রকম আছে এ তত রকমের মধ্যে আপনার জন্ম হবে নয় লক্ষ বার। কিভাবে থাকবেন? হাত নেই, পা নেই, পচা গলা মাংস খেতে হবে। এক জনিতে হাজার বাচ্চা জন্ম হবে। মাছে ডিম দেয় না, একসাথে একশোটা, দেড়শোটা, পঞ্চাশটা, সেইভাবে আমাদের জন্ম হবে। কত কষ্ট পাবেন তো। শীত বর্ষা কিছুই নেই, ঘর বাড়ির ঠিকানা নেই, জলেই চলাচলতি করতে হবে। এই নয় লক্ষ বার জন্মানোর পর তারপর আবার কিসে জন্ম করবেন? কৃমিরূপী হবে দশ লক্ষ বার।
মানে বিষ্ঠার মধ্যেই আপনি থাকবেন, ওটাই আপনার ঘর, ওটাই আপনার সব। ওরকম কত কৃমি কত রকম আছে লার্ভা কৃমি, সেই রূপে দশ লক্ষ বার জন্মগ্রহণ করবে। কত কষ্ট, গ্যাস গন্ধ কিছু নেই, হাত চোখ মাথা কিচ্ছু নাই, এইভাবেই থাকতে হবে। এগুলো আমার কথা নয়, শাস্ত্রের কথা, আমি বলছি না। তারপরে কি জন্ম হবে? পক্ষী রূপে জন্ম হবে বিশ লক্ষ বার। এই ভুল বললাম, বিশ লক্ষ নয়, ওটা হবে একাদশ লক্ষ বার, মানে এগারো বার। এগারো লক্ষ বার জন্ম হবে পাখির রূপ হয়ে। ভাবেন তো কত কষ্ট, কোনো ঠিক ঠিকানা নাই, নিজের পেট কেটে বাচ্চাকে খাওয়াবেন, সেই বাচ্চা বড় হয়ে নিজের পেটের জন্য দৌড়াবে, আপনাকেও দেখবে না। পাখিদের তো তাই হয়, কোনো গাছের ডালের তলায় সারাদিন কাটে, রোদ ঝড় জল বৃষ্টি কিচ্ছু নাই, ঘর নেই বাড়ি নেই, ওই গাছের ডালেই ডিম পারলো, পেট কেটে কেটে নিজের জন্য না খেয়ে বাচ্চাকে খাওয়ালো, বাচ্চা যেই বড় হলো উঠতে শিখলেই চলে গেল নিজের পেটের জোগাড় করতে, বা আমার চিন্তা নাই। আর তারপরে যদি চিল শগুন হন তাহলে তো আরো বেশি দিন বাঁচা, পচা মাংস খাওয়া, এই হবে আপনার জীবন। এইভাবে এগারো লক্ষ বার জন্মগ্রহণের পর কি হবে? পশুরূপী জন্ম হবে বিশ লক্ষ বার, মানে পশুর মতন জন্মগ্রহণ করবেন, পশুর ঘরে, পশুজনিতে কুড়ি লক্ষ বার জন্মগ্রহণ। ঘাস পাতা খাবেন, কখনো মাছ মাংস খাবেন, কখনো কাঁচা মাংস খাবেন, কখনো পচা খাদ্য খাবেন, বহু রকম পশু আছে, সেই পশুর মধ্যে জন্মগ্রহণ করবেন। এইভাবেই জীবন চলবে। তারপরে তারপরে আর তারপরে কিসে জন্ম হবে? মানব জন্ম। তার আগে একটা জন্ম আছে এই পশুর মধ্যেই, সেটা হলো গো জন্ম। গরু জনিতে যখন জন্মগ্রহণ হবে আপনার বা আমাদের সবার শেষ জন্ম, আর জন্ম হবে না এই কীট জাতীয় ইয়েতে। তারপরে আসবে মানব জন্মে। গরু জনিতে জন্ম হলেই তার পরজন্ম হবে মানব। মানব জন্মে কতবার হবে? চার লক্ষ বার। তার মধ্যে কি হবে? আদিবাসী হবে, সাঁওতালি হবে, শূদ্র হবে, নাপিত হবে। শ্রেষ্ঠ জন্ম কি হবে? ব্রাহ্মণ। মানবের অনেক ভাগ, শ্রেষ্ঠ জন্ম হবে ব্রাহ্মণ। এই ব্রাহ্মণ জন্মে যদি কর্মক্রিয়া জ্ঞান আত্মা যদি না রাখতে পারেন, তাহলে আবার এই চুরাশি লক্ষী লক্ষ জন্ম করতে হবে তোমাকে।
আর যার মধ্যে ব্রহ্মজ্ঞান আছে, শুধু ব্রাহ্মণ ঘরে জন্ম হলেই হবে না, যদি ব্রাহ্মণ হয়ে উপনয়ন না হয় তাহলেও সে শূদ্রের সমান হবে। যদি ব্রাহ্মণ হয়ে ব্রহ্মজ্ঞান তার না থাকে তাহলেও সে শূদ্রের সমান হবে। ব্রাহ্মণ ঘরে জন্ম হয়ে গেলেই যে আপনার সব শুদ্ধি হয়ে যাবে তা নয়। আপনাকে ব্রাহ্মণ হয়ে ব্রহ্মজ্ঞান অর্জন, আপনি শূদ্রের ঘর থেকেও ব্রহ্মজ্ঞান অর্জন করতে পারেন, সাধুসঙ্গ করে, গুরুদেবের কৃপা লাভ করে, গুরুদেবের সঙ্গ করে আপনি যদি চিদ্ব্রহ্ম লাভ করতে পারেন তাহলেই আপনি ব্রাহ্মণ। চৈতন্য চরিতামৃতে সদানন্দ বাবাজি বলেছেন যে যার মধ্যে ব্রহ্মজ্ঞান আছে সেই ব্রাহ্মণ। শুধু ব্রাহ্মণ পৈতে হয়ে রাখলেই ব্রাহ্মণ হবে না, ব্রহ্মজ্ঞান যার মধ্যে থাকবে সেই ব্রাহ্মণ হবে। তাহলে ব্রহ্মজ্ঞান আনতে হবে। তাহলে এতগুলো যোনি ভ্রমণের পর এই মানব যোনি, মানব যোনিতে যদি আপনি হরিনাম না করেন, যদি এই আমার আমার ত্যাগ না করেন, যদি মনটাকে একটু সাধু সঙ্গে না নেন, তাহলে আর কি হবে? আপনার জীবন বৃথা। আবার চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে যেতে হবে। নমস্কার, আজ এইটুকুই। ভালো লাগলে কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।